আসসালামু আলাইকুম, শিক্ষা একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন এই অধ্যায়টির অনুশীলনী 2.2 এর 18 নম্বরে থাকা এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করা যায় তা তোমাদেরকে দেখিয়ে দিব। তোমাদেরকে এখানে 18 নম্বরের এই সমস্যাগুলোতে বলা হয়েছে নিচের অন্বয়গুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদেরকে 18 নম্বরে এখানে বলা হচ্ছে অন্বয়গুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন ও রেঞ্জ নির্ণয় করার জন্য। আমরা এখানে প্রথমেই 18 নম্বরে থাকা এই অন্বয়টি থেকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে কিভাবে ডোমেন ও রেঞ্জ নির্ণয় করা যায় তা দেখে নিই। এখানে তোমাদেরকে ক নম্বরে বলা হয়েছে আর সমান x comma y such that x belongs to A comma y belongs to A এবং এখানে একটা শর্ত দেওয়া হয়েছে এক্স প্লাস ওয়াই সমান 1। আর এখানে তোমাদেরকে উপাদান সংখ্যা দেওয়া হয়েছে এ সেটের। এ সেটের উপাদানগুলো হচ্ছে -2 -1 0 1 2। চলো আমরা দেখে নিই কীভাবে এই ক নম্বরের অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন ও রেঞ্জ নির্ণয় করা যায়। আমরা এখানে প্রথমেই 18 নম্বরের এই সমস্যাটিকে সমাধান করার জন্য এই ক নম্বরে থাকা শর্তটিকে লিখে নিব আর এখানে এ সেটের উপাদানগুলোকে লিখে নিব। তাহলে ক নম্বরে আমাদেরকে এখানে দেওয়া হয়েছে, দেওয়া আছে আর সমান x comma y such that x belongs to A comma y belongs to A এবং শর্তটি হচ্ছে x plus y সমান 1। এরপরে এ সেটের উপাদান আছে, তাহলে আমরা এখানে লিখে দিব এবং এ সেটের উপাদানগুলো হচ্ছে -2 comma -1 0 1 comma 2। তাহলে আমরা এখানে ক নম্বরের অন্বয়টিকে লিখে নিয়েছি আর এখানে থাকা এ সেটের উপাদানগুলোকে লিখে নিয়েছি। আমরা এর মাধ্যমে এই অন্যটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন আর রেঞ্জ নির্ণয় করব। এখানে আমরা যে শর্তটি পেয়েছি এই শর্তটিকে আমরা প্রথমে লিখে নিব। এখানে লিখে দিব আর এর বর্ণিত শর্ত হতে পাই। তাহলে শর্তটি ছিল এক্স প্লাস ওয়াই এর সমান হচ্ছে 1। এখানে আমরা যে কাজটি করব, আমরা এখানে এই ওয়াইকে রেখে এই প্লাস এক্সকে সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিব। তাহলে এখানে হবে 1 মাইনাস এক্স, প্লাস এক্স পক্ষান্তর করলে হচ্ছে মাইনাস এক্স। শর্তানুযায়ী ওয়াই এর মান আমরা নির্ণয় করব। আর এর জন্য আমরা এখানে লিখে দিব এখন এক্স বিলংস টু এ এর জন্য ওয়াইয়ের বিভিন্ন মান, ওয়াইয়ের বিভিন্ন মান নির্ণয় করি। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে উপরে বলা হয়েছিল এক্স বিলংস টু এ। এখানে এক্সের উপাদানগুলো হচ্ছে এ সেটের উপাদান, আবার ওয়াই সেটের উপাদান হচ্ছে এ সেটের উপাদান। আর এই অনুসারে তোমাদেরকে এখানে একটা শর্ত দেওয়া হয়েছে এক্স প্লাস ওয়াই সমান 1। আমরা এখানে এই শর্তটিকে লিখে নিয়েছি এক্স প্লাস ওয়াই সমান 1। এখানে আমরা ওয়াই রেখে দিয়ে প্লাস এক্সকে পক্ষান্তর করে দিয়েছি, তাই এখানে 1 মাইনাস এক্স। আর এখানে আমরা এই x belongs to A, A সেটের উপাদানগুলোকে আমরা এক্সের উপাদান ধরে নিব। এই অনুসারে আমরা এখানে লিখে নিয়েছি x belongs to A, A সেটের উপাদান হচ্ছে এক্সের উপাদান, এর জন্য ওয়াইয়ের বিভিন্ন মান নির্ণয় করি। যেহেতু আমরা এখানে এক্সের উপাদানগুলো এ সেটের উপাদানগুলোকে ধরে নিয়েছি, তাই আমরা এখানে বলতে পারি এক্সের উপাদান হচ্ছে এ সেটের উপাদান। আর এখানে আমরা ওয়াইয়ের বিভিন্ন মান নির্ণয় করব। এরপর আমাদেরকে এখানে যে কাজটি করতে হবে, আমরা এখানে একটা ছক তৈরি করে নিব। এই ছকটিতে আমরা প্রথমে এক্সের মানগুলোকে বসিয়ে দিব, এরপরে আমরা ওয়াইয়ের মান নির্ণয় করব। তাহলে এখানে আমরা উপরে লিখে দিব এক্স আর নিচে লিখে দিব ওয়াই। এখানে আমাদের এক্সের উপাদানগুলো হচ্ছে এর উপাদান, এক্সের মানগুলো হচ্ছে এর মান। এখানে এর মান হচ্ছে -2, -1, 0, 1, 2। তাহলে এখানে 1, 2, 3, 4, 5, এর মান হচ্ছে 5টি। এখানে আমরা এক্সের মানের জন্য 5টি ঘর আঁকবো। তাহলে 1, 2, 3, 4, 5। এক্সের উপাদানই হচ্ছে এর উপাদান, তাহলে এক্সের মান হচ্ছে, তাহলে এর মান হচ্ছে -2, -1, 0, 1, 2। এখানে আমরা এক্সের ঘরগুলোতে এর উপাদান বা এর মানগুলোকে বসিয়ে দিব। তাহলে প্রথমে আছে -2, এরপরে আছে -1, 0, 1, 2। তোমরা এখানে দেখতে পাচ্ছ এর মান হচ্ছে এক্সের মান, তাই আমরা এখানে এক্সের জায়গায় এর মানগুলোকে বসিয়ে দিয়েছি। এর মানগুলো হচ্ছে এক্সের মান, এক্স বিলংস টু এ, এই অনুসারে আমরা এখানে লিখে নিয়েছি। এখন আমরা ওয়াইয়ের বিভিন্ন মান নির্ণয় করব। এক্সের মান হচ্ছে -2। এখানে আমরা যে শর্তটি দেখেছি এক্স প্লাস ওয়াই সমান 1, এর মাধ্যমে আমরা এখানে ওয়াই সমান 1 মাইনাস এক্স লিখে নিয়েছি। তাহলে আমাদেরকে ওয়াইয়ের মান বের করতে হলে 1 থেকে মাইনাস করতে হবে এক্সের মানগুলোকে। এখানে আছে -2, এই 1 থেকে যদি আমরা -2কে মাইনাস করি তাহলে আমরা দেখতে পাবো, আমি তোমাদেরকে এখানে লিখে দেখাচ্ছি, 1 থেকে যদি আমরা এক্সের মানকে মাইনাস করি, এক্সের মান হচ্ছে -2, তাহলে 1 মাইনাসে মাইনাসে প্লাস, এরপর হচ্ছে 2, একের সাথে যদি আমরা 2কে যোগ করি তাহলে পাবো 3। আমরা এখানে ওয়াইয়ের মান পাচ্ছি 3। যদি এক্সের মান প্রথম এই -2 হয়, 1 থেকে আমরা যদি এই -2কে মাইনাস করি তাহলে দেখতে পাচ্ছি 1 মাইনাস এক্সের মান -2, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে যোগ করতে হবে 2 আর 1 যোগ করলে 3। এখানে আমরা ওয়াইয়ের মান পাচ্ছি 3। এরপরে আবার এক্সের মান যদি -1 ধরি, তাহলে এক্সের মান যদি আমরা এখানে -1 ধরি, এখানে হবে 1 মাইনাস এক্সের মান হচ্ছে -1। তাহলে এখানে 1 মাইনাসে মাইনাসে প্লাস, এরপরে হচ্ছে 1, 1 1 যোগ করলে 2, আমরা এখানে পাবো 2। এরপরের মানটি হচ্ছে 0। আমরা যদি এখানে এক্সের জায়গায় 0 বসাই, আমরা 1 থেকে যদি 0কে মাইনাস করি পাবো 1, 1 থেকে 0কে মাইনাস করলে 1। এরপরের মানটি হচ্ছে 1। এখানে আমরা এক্সের জায়গায় যদি 1 বসাই তাহলে 1 থেকে 1কে মাইনাস করলে 0। এরপরে আছে 2। এখানে এক্সের জায়গায় যদি আমরা 2 বসাই তাহলে 1 থেকে 2কে যদি আমরা মাইনাস করি, 1 থেকে 2কে মাইনাস করা যায় না, 2 থেকে 1কে মাইনাস করলে -1 হবে। তোমরা এখানে দেখতে পারো 1 মাইনাস এক্সের মান হচ্ছে 2, 2 থেকে 1কে যদি মাইনাস করি তাহলে -1। বড় সংখ্যার সামনে মাইনাস, এজন্য আমাদেরকে এই মানটির সামনে মাইনাস দিতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি -1 পাই। ওয়াইয়ের মান হচ্ছে 3 2 1 0 -1। এক্সের মান হচ্ছে এর মান, এর মান আমরা এখানে এক্সের মানের জায়গায় বসিয়েছি, এরপর এই শর্তটির মাধ্যমে ওয়াইয়ের মানগুলোকে বসিয়েছি। এখন আমাদেরকে উপরে বলা হয়েছে এই শর্তটিতে ওয়াইয়ের মানগুলো হবে এর মান, এ সেটের যে উপাদানগুলো বা এর যে মানগুলো ওই মানগুলো হবে ওয়াইয়ের মান। এখানে আমরা দেখতে পাচ্ছি এই 3 এর মান নয়, এই 3 হচ্ছে এর মান নয়। এখানে আমরা এর মানের মধ্যে দেখতে পাচ্ছি -2 -1 0 1 2 আছে, কিন্তু এই 3 নেই, তাই আমরা এখানে ওয়াইয়ের মান 3 নিতে পারবো না। এখানে আমাদেরকে নিচে লিখে দিতে হবে কিন্তু 3 হচ্ছে এর মান নয়, not belongs to 3 এর মান নয়। সুতরাং আমরা এখানে এই ঘরের মধ্যে -2 আর 3 পাচ্ছি, এই -2 comma 3 not belongs to R। আমরা এখানে এই -2 আর এই 3কে নিতে পারবো না, তাহলে বাকি যে মানগুলো আছে ওই মানগুলোকে আমরা নিতে পারবো। তাই আমরা এখানে সুতরাং দিয়ে লিখে দিব আর সমান -1 2, -1, 2, এরপরে আছে 0 1, এই 0, 1, এরপরে আছে 1 0, 1 0, এরপরে আছে 2 -1, তাহলে 2 -1। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা ক নাম্বারের এই অন্যগুলো তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ফেললাম। আমরা এখন এই তালিকার মাধ্যমে ডোমেন আর রেঞ্জ নির্ণয় করব। তাহলে আমরা প্রথমে নির্ণয় করব ডোমেন। আর সমান, এখানে ডোমেন হচ্ছে এই তালিকার মধ্যে যে সংখ্যাগুলো আছে প্রথম -1 0 1, এরপরে এই 2, -1 0, এরপরে হচ্ছে 1, এরপরে হচ্ছে 2। এরপরে আমরা বের করব রেঞ্জ। তাহলে রেঞ্জ হচ্ছে এখানে পরে যে সংখ্যাগুলো আছে 2 1 0, এরপরে হচ্ছে -1। আমরা এখানে লিখে দিব প্রথমে হচ্ছে 2, এরপরে হচ্ছে 1, এরপরে 0, এরপরে হচ্ছে -1। তোমরা এখানে দেখতে পাচ্ছ 18 নম্বরের ক নম্বরে থাকা এই অন্যটির মাধ্যমে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন ও রেঞ্জ আমরা নির্ণয় করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই 18 নম্বরের খ নম্বরে থাকা এই অন্যটির মাধ্যমে কিভাবে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন ও রেঞ্জ নির্ণয় করা যায়। এখানে তোমাদেরকে খ নম্বরে বলা হয়েছে এফ সমান, এখানে একটা শর্ত দেওয়া হয়েছে, এরপরে এখানে সি সেটের উপাদান দেওয়া হয়েছে। এর মাধ্যমে আমাদেরকে এই অন্যটির তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন ও রেঞ্জ নির্ণয় করতে হবে। তাই আমরা এখানে প্রথমে খ নম্বরের জন্য এই শর্তটিকে লিখে নিব, এরপরে এই মানগুলোকে লিখে নিব। চলো আমরা খ নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেলি। খ নম্বরে আমাদেরকে দেওয়া হয়েছে, দেওয়া আছে এফ সমান x, y such that x belongs to C, comma y belongs to C এবং y সমান 2x। তাহলে তোমাদেরকে এখানে এই শর্তটিতে দেওয়া হয়েছে x belongs to C, x এর মানগুলো হচ্ছে C এর উপাদানগুলো, এরপরে এখানে বলা হচ্ছে y belongs to C, C এর উপাদানগুলো হচ্ছে y এর, আর এখানে শর্ত বলা হয়েছে y সমান 2x। আর তোমাদেরকে এখানে c এর মানগুলো দেওয়া হয়েছে, আমরা এখানে c এর মানগুলোকে লিখে নিব এবং সি সমান হচ্ছে -1, 0, 1, 2, 3। আমরা এখানে সি এর মানগুলোকেও লিখে নিলাম আর শর্তগুলোকেও লিখে নিলাম। এরপরে আমরা এখন এই অন্যটির মাধ্যমে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন ও রেঞ্জ নির্ণয় করব। আমাদেরকে এখানে প্রথমে যে কাজটি করতে হবে, এখানে একটা ছক তৈরি করতে হবে আর উপরে লিখে দিতে হবে এখন x belongs to C। এখানে যেহেতু আমাদেরকে শর্তে y সমান বলা হয়েছে 2x, x এর মানগুলো আমাদের প্রয়োজন হবে আর x এর মানগুলো আমরা নিব সি এর উপাদানগুলো থেকে। তাই আমি এখানে লিখে নিয়েছি x belongs to C, এর জন্য y সমান 2x নির্ণয় করি। এরপরে আমরা এখানে ছক এঁকে দিব। ছকটি হবে x আর y এর জন্য। আমরা x এর মানের মাধ্যমে y এর মানগুলোকে বের করে নিব। আমরা উপরে লিখব x এর মান আর নিচে আমরা y এর মান বের করব। এখানে x এর মানগুলো হচ্ছে c এর উপাদান, c এর মান। সি এর মান আমরা এখানে দেখতে পাচ্ছি 1, 2, 3, 4, 5টি। তাহলে আমাদেরকে এখানে ঘর রাখতে হবে 5টি, 1, 2, 3, 4, 5। x এর মানগুলো হচ্ছে সি এর মান, সি এর মানগুলো হচ্ছে x এর মান। তাহলে আমরা এখানে x এর ঘরগুলোতে সি এর মানগুলোকে বসিয়ে দিব। প্রথমে হচ্ছে -1, এরপরে 0, 1, 2, 3। এখানে আমরা এখন y এর মান বের করব আর আমাদেরকে শর্তে বলা হয়েছে y সমান হচ্ছে 2x, x এর মানগুলোকে 2 দ্বারা গুণ করতে হবে। তাহলে এই -1কে যদি আমরা 2 দ্বারা গুণ করি, এখানে আমরা পাবো -2। এরপর এই 0কে যদি আমরা 2 দ্বারা গুণ করি, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদেরকে শর্তে বলা হয়েছে 2x, x এর মানগুলোকে 2 দ্বারা গুণ করতে হবে। এখানে আমরা প্রত্যেকটি x এর মানকে 2 গুণ করব। এই 0কে আমরা যদি 2 গুণ করি, 0 দ্বারা কোনো সংখ্যাকে গুণ করলে আবারও 0। এরপরে এই 1কে আমরা দ্বিগুণ করব, 1কে যদি আমরা 2 গুণ করি তাহলে পাবো 2। এই 2কে যদি আমরা 2 গুণ করি তাহলে 2 দুগুণে হচ্ছে 4। এই 3কে যদি আমরা 2 গুণ করি তাহলে 3 দুগুণে 6। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা খুব সহজেই এখানে এই x এর মাধ্যমে y এর মানগুলোকে বের করে ফেললাম। এখানে তোমাদেরকে আরও একটি শর্তে বলা হয়েছে y belongs to C, y এর মানগুলো হচ্ছে c এর মান, y এর মানগুলো c এর মান থেকে বড় হতে পারবে না অথবা ছোট হতে পারবে না। এখানে আমরা এই ছকটিতে যদি ভালোভাবে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো সি এর মানের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে 3 আর সবচেয়ে ছোট হচ্ছে -1। কিন্তু এই ছকটিতে এই 4 হচ্ছে এই সি সেটের মানগুলো থেকে বড়, আবার এই 6 হচ্ছে সি সেটের মানগুলো থেকে বড়। তাই আমরা এখানে এই 4কে নিতে পারবো না, আবার এই 6কে নিতে পারবো না। আবার এখানে যদি আমরা দেখি সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে -1, এই -1 থেকে ছোট হচ্ছে -2, আমরা এই সংখ্যাটিকেও নিতে পারবো না। এখানে আর বাকি যেই সংখ্যাগুলো আছে ওই সংখ্যাগুলোকে নিতে পারবো। আর এখানে যেহেতু আমরা -2কে বাদ দিয়েছি, তাহলে এই -1কেও আমাদেরকে বাদ দিতে হবে। এখানে 4কে যেহেতু বাদ দিয়েছি, উপরে থাকা এই 2কেও আমাদেরকে বাদ দিতে হবে। এখানে যেহেতু 6কে বাদ দিয়েছি, তাই আমাদেরকে উপরে থাকা এই 3কেও বাদ দিতে হবে। তাই আমরা এখানে লিখে দিব কিন্তু -2, এরপরে হচ্ছে 4, এরপরে এই 6, এগুলো সি সেটের উপাদান নয়, তাহলে লিখব not belongs to C, C এর মান নয়, এই -2, 4 আর 6। এরপর আমাদেরকে এখানে লিখে দিতে হবে সুতরাং এই -1 -2, -1 -2, এরপরে এই 2 4, 2 4, এরপরে এই 3 6, 3 6। এই তালিকার সংখ্যাগুলো এফ এর নয়, তাই আমরা এখানে লিখে দিব not belongs to F. এখানে এই তালিকার সংখ্যাগুলো এফ এর নয়। এরপরে আমরা এখানে লিখে দিব সুতরাং এফ এর যে তালিকাটি, এই তালিকাটি হচ্ছে 0 আর এই 0, এরপরে এই 1 আর এই 2। প্রথমে হচ্ছে এই 0 আর এই 0, তাহলে 0, 0, এরপরে আছে 1 2, 1, 2। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এফ এর তালিকা বের করে ফেললাম। এরপর আমরা এখন এই তালিকার মাধ্যমে ডোমেন আর রেঞ্জ নির্ণয় করব। প্রথমে আমরা ডোমেন নির্ণয় করে ফেলি। প্রথমে হচ্ছে ডোমেন। এখানে এই তালিকাটিতে ডোমেন হচ্ছে প্রথমে থাকা এই 0, এরপরে এই প্রথমে থাকা 1। আমরা এখানে লিখে দিব ডোমেন হচ্ছে 0, 1। তাহলে আমরা এখানে ডোমেন পেয়ে গেলাম। এরপরে আমরা বের করব রেঞ্জ। রেঞ্জের মানগুলো হচ্ছে পরে থাকা যেই সংখ্যাগুলো আছে 0 আর এই 2। এখানে আমরা রেঞ্জের জায়গায় লিখে দিব 0 আর 2। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা খুব সহজেই 18 নম্বরের ক নম্বরে থাকা ও খ নম্বরে থাকা এই অন্বয়গুলোর মাধ্যমে কিভাবে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন ও রেঞ্জ নির্ণয় করা যায়। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অনুশীলনীর পরবর্তী যে কাজগুলো আছে এই কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।